এই ভাই কত এটা?
ও 2 লাখ।
2 লাখ। কি এই দুইটা 2 লাখে কিনলেন?
হ্যাঁ ভাই, 1 লাখ 20 কিনলাম।
1 লাখ 20। এগুলো কত কিনলেন? ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। কত নিলেন? নিলেন কয় টাকায়?
200 টাকা।
2 লাখ টাকায়। কি দুইটা গরু? এই জোড়া 2 লাখ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। কখন এসেছিলেন বাজারে?
এই 3টার দিকে।
3টার দিকে। কিনলেন কখন?
এই তো আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। এত সময় লেগে গেল দুটো গরু কিনতে?
খুঁজলাম, খুঁজে তো কিনতে হবে।
আচ্ছা, গরু কিনে কি খুশি?
হ্যাঁ খুশি।
দাম কি বেশি মনে হচ্ছে?
আর বেশি তো আর পাওয়া যাচ্ছে না,
সব মিলে সংকট, গরু একটু কম, যা আছে সেগুলো কম্পিটিশন করে কিনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম বেশি কম দেখতে গেলে আর গরু কেনা যাবে না, তাই না?
না না না,
সেটাই সেটাই। ঠিক আছে, ভালো লাগলো। চাচা, চাচা কত নিল?
50।
50,000 টাকা। ভাই এটা কত নিল? 50,000 টাকা। এ ভাই এটা কত নিল? ফিরত, ফিরত। এটা কত নিল ভাই?
37।
37,000 টাকা। মাশাআল্লাহ, 37,000 টাকা একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল ডুগডুগি পশুহাট থেকে। আরো আসতেছে। এ ভাই কত নিল? কত কত হলো? 75। এটা এটা 75। আগেরটা, পরেরটা কত জানলাম না তো। কত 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 হলো? তিনটা, তিনটা 2,58,000 টাকা। একটা, দুটো, আর একটা কই? তিনটা 2,58,000 টাকা, তিনটা গরু। কি গরু কিনে সন্তুষ্ট? ঠিক আছে।